আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সম্ভবত এই স্থানটা আছে বয়রা দক্ষিণপাড়া বলে, লক্ষীপাশা ইউনিয়ন। 7 থেকে 8 মাস আগে এপাশের নয়ন নাম করে একটি ছেলে মার্ডার হয়, সাথে সবুজ কাজী নামের একটি ছেলে ছিল, তাকেও খুব মর্মান্তিকভাবে কোপায় দুর্বৃত্তরা। তারই ঘটনাক্রমে একতলা বিল্ডিং, আসলে মানুষ একতলা বিল্ডিং তার স্বপ্নের নীড় বাড়ি, যার বাড়ি নাই তার তো আসলে এই দুনিয়ায় কিছুই নাই। মানুষ টাকা কষ্ট করে বাড়ি গদ্দর করতে পারে না, আর রাজনৈতিক গ্রামের যে কোন্দল মানুষের জীবন সম্পদ অর্থ সব ধ্বংস করে দিচ্ছে। এই রেষারেষির রাজনীতি তো আজকে নতুন তো না, আসলে ৭১ সালে স্বাধীনতার পর থেকেই বাঙালিদের মাঝে কিছু অংশ স্বৈরা শাসকে পরিণত হয়। এই বয়রা গ্রামের এই যে ঘটনাও রাজনৈতিক বলি। আপনারা যদি কেউ বয়রা যান, এই দক্ষিণ পাড়ামও আসেন, অবশ্যই দেখে যাবেন। মিলন মোল্লা নাম করে এই বাড়ির মালিকের নাম মিলন মোল্লা। পুরনো গ্যাঞ্জাম, ক্ষমতার প্রভাব এভাবেই চলতেছে দিনের পর দিন। আমার সামনে যে ঘর দেখছেন, এই ঘরও সেই গ্যাঞ্জামের সময় পরবর্তীতে এই ঘর দোর ভেঙে ফেলাইছে।
তার বোন আমি।
তা ওই যে তার যে বোন, কি এই ঘর ভাঙায় আপনারা কতটা ক্ষতিগ্রস্ত হয়েছেন?
অনেক।
এই নিয়ে আর কেউ কিছু কইল না, মামলা মকদ্দমা পুলিশ কোনো কিছু?
না না।